পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান খাগড়া বহরমপুর এবং লালবাগ মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের বুকে এই প্রথম কৃষক ভাইদের ছবি রাঠে নিয়াশা হলো অত্যাধুনিক কম্বাইন্ড হারভেস্টার মেশিন ধান ভুট্টা গম তো কাটার অত্যাধুনিক মেশিন গত দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে কাস্টম হায়ারিং সেন্টার যেটা কৃষি যন্ত্রপাতি ভারতীয় কেন্দ্র তার গভর্নমেন্ট স্পন্সড স্কিম গভর্নমেন্ট সাবসিডাইজ স্কিমে আমরা এখানে কম্বাইন্ড হারভেস্টার এবং মেজ হার্ভেস্টার যেটা এলাকাতে নতুন যে আমাদের ভুট্টা কাটার যেটা মেশিন আমরা সাধারণত এই মেশিন দেখতে পাই না ধান গমের আমরা কম্বাইন হারভেস্টার দেখেছি এর সাথে ভুট্টা কাটার যে মেশিন সেটা আমাদের জিয়া বলছে আপনাদের এই শেখালিপুর গ্রাম পঞ্চায়েতে বরজিমবাগ কলোনি এখানে আমরা স্কিমটা করেছি সেটাই আজকে পরিদর্শনে এসছেন সাররা এবং এই মেশিনের মাধ্যমে চাষিভাইরা ভাইরা উপকৃত তো হবেনি আমরা ব্লকে আরও প্রচার পর্ব বাড়াবো চাষিভাইদেরকে সেইভাবে ট্রেনিং দেবো যে একটু লাইনে বোনার ক্ষেত্রে বা ওইভাবে করতে হলে এইটা হারভেস্টিংয়ের ক্ষেত্রে সুবিধা আছে সেটা আমরা এই বছরই পেয়েছি মেশিনটা পাঁচ ছ মাস হলো তো আগামী সিজনগুলোতে এখানে ভুট্টার চাষ ব্যাপক হয় আমাদের দু নম্বর ব্লক বাদ দিয়েও আমাদের নিয়ার বাই যে ব্লকগুলো আছে লালগোলা বা আদার দেন এগুলোতে আমরা আশা করছি চাষিভাই যিনি কিনেছেন তিনি তো লাভবান হবেন এবং সাথে সাথে আমাদের এলাকার চাষিরাও উপকৃত হবেন জুন মাসের যে বৃষ্টিপাত সেটা একটু কম ছিল এই কদিন ধরে আপনারা দেখছেন যে একটা নিম্নচাপের বৃষ্টি হচ্ছে আমাদের এখানে ধান চাষ যদিও কম হয় অন্যান্য ফসলগুলো আছে পাটের পচানোর ক্ষেত্রে হয়তো সমস্যা হবে না এবং আধার দেন যে চাষগুলো আছে সেগুলো ভালোই আছে তো সামনের সিজনে যেগুলো চাষ করবেন মেশিনের ব্যবহার যাতে বাড়ানো যায় আমরা এই বার্তায় যে প্রকল্প কৃষি দপ্তরে এখানে কাস্টম হায়ারিং সেন্টার একটা প্রকল্প রয়েছে সেখানে বড়ো বড়ো মেশিনারি অর্থাৎ কম্বাইন হারভেস্টার মেজ হারভেস্টার ট্রাক্টার পাওয়ার টিলার এরকম পাঁচটা মেশিনারি দেওয়া হয় যেখানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে ষাট লাখ পর্যন্ত তার ফর্টি পার্সেন্ট সাবসিডি সরকারি ভর্তুকিতে দেওয়া হয় এখানে এটা একটা সেন্টার করেছেন দিয়া বলছে জিয়া বলছে উনি যে কাস্টোমারিং সেন্টার করেছেন সেখানে মেজ হারভেস্টার এনেছেন মেজ হারভেস্টার আমরা একটু কলকাতা থেকে দেখতে এলাম যে কীভাবে উনি কাস্টমারিং করেছেন এবং মেশিনারিগুলো এনেছেন এবং সেটা কৃষকদের মধ্যে কীভাবে কৃষকরা অনুপ্রাণিত হচ্ছে আর কি মানে কৃষকরা ভাড়াতে কীভাবে পাচ্ছে উনি যেভাবে দিচ্ছেন এবং কৃষকরা ঠিক হচ্ছে তার জন্যই আজকে একটু পরিদর্শন আছে মেজ বা ভুট্টা চাষবাস করতে গেলে ভুট্টার যখন আমরা ফসল ঘরে তুলি আসি কাটাই ঝাড়াই মারাই এতে অনেকটা বেশি খরচ হয় কিন্তু মেশিনের মেশিনের মাধ্যমে যদি আমরা এটা করি তাহলে আমাদের খরচটা অনেক কমাতে পারি কম সময়ের মধ্যে জমিতে আমরা ভর্তা ফসল ঘরে তুলতে পারি এই উদ্দেশ্যে আমাদের মানে বেশি পরিমাণ মেশিন এইসব এরিয়াতে যাতে কৃষকরা ভর্তুকির মাধ্যমে পেতে পারে যার জন্য এই প্রকল্প করা হচ্ছে কৃষকদের বলবো এই যদি একটা মেশিন কিনেছেন এখন একটা কাস্টমারিং সেন্টারে তো আর সমস্ত এরিয়া কভার করা যাবে না অন্য যেসব উদ্যোগী কৃষক আছে তারা যদি নিতে চান তাহলে বর্তমান অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ সেখানেও কিন্তু ওনারা অ্যাপ্লাই করতে পারেন কারণ আমরা যদি আগস্ট মাস থেকে কৃষকদের অ্যাপ্লিকেশান নেওয়া হবে এবং সেপ্টেম্বর থেকে কৃষকরা মেশিনটা পেতে পারে ঠিক আছে তো যারা এখানে এইসব কৃষকরা উৎসাহী সে তারা কাস্টম হ্যারিং সেন্টারও করতে পারেন একটা ছোটো যন্ত্রপাতি যেগুলো যখন স্প্রেয়ার প্রেশার বা মিডিয়াম যেসব যন্ত্রপাতি যেমন আপনার পাওয়ার টিলার তারপর হচ্ছে পাওয়ার ফ্রেশার এইসবগুলো যারা নিতে চান এই প্রকল্পের মধ্যেও সব ধরনের জিনিসপত্রই দেওয়া হয় ঠিক আছে কোনোটাই পঞ্চাশ শতাংশ ভর্তুকি কোনোটাই চল্লিশ শতাংশ ভর্তুকি আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার আশি শতাংশ পর্যন্ত ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করে